তোমরা বলছো অধিকার মিছিল, কিসের অধিকারের প্রশ্ন কথা তুলছো?
সামগ্রিকভাবে এই শাসনকালে, এই 2011 সালের পরে তৃণমূলের শাসনকালে সাধারণ ছাত্রছাত্রী সহ সমাজের সমস্ত স্তরের মানুষের যে নিজস্ব অধিকার, গণতান্ত্রিক অধিকার, যে অধিকার তার প্রয়োগ করার কথা এবং যে অধিকার তার পাওয়ার কথা, সেই অধিকার তার থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা আজকে sfi পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে যে অধিকার মিছিলের কথা বলেছি, সেখানে শুধু ছাত্ররা পা মেলাবেন না, পা মেলাবেন তাদের অভিভাবকরা, শিক্ষকরা এবং শিক্ষার সাথে যুক্ত সমস্ত মানুষ এবং এই রাজ্যের বুকে দাঁড়িয়ে, এই kolkata শহরের বুকে দাঁড়িয়ে সর্বস্তরের সাধারণ মানুষ যারা মনে করেছেন যে যে অধিকার তাদের পাওয়ার কথা ছিল তাদের থেকে তারা বঞ্চিত হয়েছে, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার যে মিছিল, আজ সেই মিছিলে সকলে মিলে পা মেলাবেন।
আমরা দেখতে পেলাম এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার পর সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রদের উপর সরাসরি আক্রমণ, এই আক্রমণকে প্রতিহত করার জন্য sfi কি ভাবছে?
ছাত্রদের উপর আক্রমণ এবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটার পরে হয়নি। 2011 সালের পরে সরকার পরিবর্তন হওয়ার পরে প্রথম যদি কোনো জায়গায় আক্রমণ নেমে থাকে সেটা কিন্তু হচ্ছে গিয়ে ক্যাম্পাসগুলোতে। 2011 সালে রাজ্যের বুকে তৃণমূল ক্ষমতায় আসার পরে প্রথম যেটা হয়েছিল, college থেকে sfi ইউনিয়ন মানে বিরোধী কণ্ঠস্বরকে হচ্ছে মেরে college থেকে ক্যাম্পাস থেকে চুলের মুঠি ধরে বিতাড়িত করা হয়েছিল। তারপর থেকে এখনো পর্যন্ত একবারও স্বচ্ছভাবে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে শেষ 19 সালে এবং ডিগ্রি কলেজগুলোর ক্ষেত্রে শেষ 17 সালে নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচন ঘোষণা করা হয়েছিল একথা যেমন ঠিক, কিন্তু সেই নির্বাচনে নির্বাচনের বদলে প্রহসন হয়েছিল। যেখানে যেখানে নির্বাচন হয়েছে, মানে নির্বাচন সাধারণ ছাত্রছাত্রীরা করাতে পেরেছিল, সেখানে sfi মানে বিরোধী কণ্ঠস্বর হিসেবে জয়লাভ করেছিল। তার মধ্যে যাদবপুর আছে, প্রেসিডেন্সি আছে, ভিক্টোরিয়া college আছে kolkata শহরের বুকে। এছাড়াও বিভিন্ন কলেজে হচ্ছে গিয়ে sfi জিতেছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেরা হচ্ছে নিজেদের পায়ের তলার মাটি দুর্বল হয়েছে বলে ওরা হিংস্র হয়ে উঠে ছাত্র সমাজের উপর আক্রমণ করছে। আমরা বলছি যতদিন না পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হবে এই লড়াইয়ে আমরা থাকবো, কারণ আমাদের ক্যাম্পাস আমাদের অধিকার, আমাদের অধিকার যারা ছিনিয়ে নেবে তাদের বিরুদ্ধে আমাদের এই মানে অবস্থান জারি থাকবে। শুধু তাই না, এই ক্যাম্পাসগুলোকে যারা এই তৃণমূলের মানে দৌরাত্ম্য এবং তৃণমূলের গুন্ডাদের ঘুঘুর বাসা বানিয়েছে, এই ঘুঘুর বাসা না ভাঙা পর্যন্ত আমরা রাস্তায় আছি। যাদবপুর পথ দেখিয়েছে, পথ দেখিয়ে Medinipur college পথ দেখিয়েছে, বিদ্যুৎ college পথ দেখিয়েছে, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় পথ দেখিয়েছে। আমরা কাউকে হচ্ছে আঘাত করতে যাচ্ছি না, কিন্তু আঘাত যদি আমাদের উপর নেমে আসে তার প্রতিরোধের জন্য পাল্টা আঘাত ফিরিয়ে দেওয়ার জন্য sfi এখন অঙ্গীকার।
প্রিয় শিক্ষক বৃন্দ, অভিভাবক বৃন্দ এবং এখানে যে নাগরিক বৃন্দ এই মিছিলে যোগ দিতে উপস্থিত হয়েছেন, আপনাদের সবার কাছে আবেদন করছি, যে আজকে যে কারণে এই মিছিলটি হচ্ছে সেটা একটা খুব অভূতপূর্ব কারণ। আমরা এর আগে অনেক আন্দোলন করেছি শিক্ষা নিয়ে, আমরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা কোনো একটা বিশেষ নীতির বিরুদ্ধে আন্দোলন করেছি, কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে শিক্ষার সমস্ত অভিমুখটাকে আজ ঘুরিয়ে দেওয়া হয়েছে, যাতে নাকি সরকার পোষিত শিক্ষার সর্বনাশ হয়। এই ষড়যন্ত্র করে, আমি ষড়যন্ত্রই বলছি, এটা ষড়যন্ত্র বলে আমরা মনে করি। মুশকিল হলো এখানে আমাদের যে আন্দোলন চলছে, যাদবপুরে চলছে, প্রেসিডেন্সিতে চলছে, আরো অনেক জায়গায় চলছে, জেএনইউতে চলছে, আম্বেদকর university তে চলছে, সর্বত্রই কিন্তু একটাই লড়াই, একই কারণে লড়াই, একই উদ্দেশ্য নিয়ে লড়াই। সেই উদ্দেশ্যটা হলো এটাই যে বর্তমানে সরকার আমাদের স্বাধীনতা আন্দোলনের সময় থেকে যে শিক্ষানীতি তৈরি হয়েছে সাধারণ মানুষের জন্য, সাধারণ পড়ুয়ার জন্য, তাকে ধ্বংস করার চেষ্টা করছে। কেবলমাত্র রাষ্ট্র শক্তি দিয়ে নয়, কেবলমাত্র তার পুলিশকে কাজে লাগিয়ে, পুলিশকে দিয়ে আমাদের ভয় পাইয়ে নয়, ভেতর থেকে এই আন্দোলনকে তারা দুর্বল করার চেষ্টা করছে। আমরা আপনাদের কাছে এটাই বলতে চাই যে এটা শুধু ছাত্রদের লড়াই নয়, যে অধিকারের কথা আজ বলা হচ্ছে, শিক্ষার অধিকার, শিক্ষার অধিকার শুধু নয়, সেই সঙ্গে শিক্ষান্তে কাজ পাবিকার, একটা দেশে শিক্ষা পাবার অধিকার, এই যে সমস্ত অধিকার, এই সমস্ত অধিকারের জন্য লড়াই শুধু ছাত্ররা করবে তা না, এই লড়াই সমস্ত নাগরিকের লড়াই, শিক্ষক, অভিভাবক সবার লড়াই। আমরা মনে করি যাদবপুরে যে লড়াইটা চলছে সেই লড়াইটাও কিন্তু আমাদের সবার লড়াই। এই ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য আমরা যদি না দাঁড়াই, পাঁচটি আঙুল যদি একটা মুষ্টিতে পরিণত না হয়, তাহলে পরে এই শাসক শ্রেণীর বিরুদ্ধে লড়াইয়ে আমরা কিন্তু জিততে পারবো না। আজকে আর কোনো বিশেষকারীর বিরুদ্ধে লড়াই শুধু, এটা একটা সামগ্রিক নীতি শাসক শ্রেণী গ্রহণের বিরুদ্ধে। আমি তাদের কাছে এই কটি কথা বলে, আমি একজন পুরনো শিক্ষক, একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, আমি এখানে এসেছি, আমার হাঁটা চলার বেশি উপায় নেই, কিন্তু তা সত্ত্বেও ছাত্রদের ডাকে এখানে উপস্থিত হয়েছি, কারণ আমি মনে করি যে আমরা একটা অতি ভয়ঙ্কর সময় মধ্য দিয়ে যাচ্ছি। সুতরাং সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুন, এটাই তাদের কাছে আমার আহ্বান।
আজকে অধিকার যাত্রার মিছিল, কিন্তু এই মিছিলেই দেখা গেল প্যালেস্তাইনের পতাকা এবং ফ্রি প্যালেস্তাইনের স্লোগান এবং শ্রমজীবী কৃষিজীবীদের জায়গায় আগামী 20শে এপ্রিল যে ব্রিগেড, সেই ব্রিগেডের আহ্বান জানানো ছাত্রদের মিছিল থেকে এই স্লোগান উঠছে কিসের জন্য, কি দাবি থাকছে?
আজকের যে মিছিল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্র ফিরিয়ে আনার দাবি নিয়ে student ফেডারেশন অফ ইন্ডিয়ার যে মিছিল, সেই মিছিলে আপনারা
প্যালেস্তাইনে যুদ্ধবিরতি ভেঙে যেভাবে ইসরায়েল প্রত্যেক দিন গড়ে 400 থেকে 500 লোককে খুন করছে, যার একটা বড় অংশই হচ্ছে সদ্যজাত শিশু।
মিছিলের আহ্বান করেছেন, সেই মিছিলে সাড়া দিয়ে অভয়া মঞ্চ হাজির হয়েছে। আমি ব্যক্তিগতভাবে কোনোদিন ভারতের ছাত্র ফেডারেশন জীবনে প্রথম দিন আজকে আমি sfi এর মিছিলে, sfi আহ্বানে সাড়া দিয়ে মিছিলে আসলাম।
যে বাচ্চাটা জন্মাচ্ছে, জন্মানোর পর প্রথম কান্নার সাথে সাথে সে মৃত্যুর কান্না কেঁদে উঠছে। আমরা দেখেছি প্যালেস্তাইনের একমাত্র ক্যান্সার হসপিটাল, সেটাকে উড়িয়ে দেওয়া হয়েছে।
আজকের মিছিলে হাঁটার পিছনে আমার যে কারণ বা আমাদের যে কারণ, সেটা হলো যে আমরা 7.5 মাস আগে একটা আন্দোলন শুরু করেছিলাম।
অর্থাৎ গোটা প্যালেস্তাইনে গত 2 বছরের, প্রায় 2 বছর হতে চললো, যে ঘটনা ঘটছে তা গোটা পৃথিবীর বিশ্ব ইতিহাসে একটা লজ্জার জায়গা রয়েছে।
সেই আন্দোলনটা ছিল অভয়ার সুবিচার পাওয়ার আন্দোলন, এবং অভয়ার সুবিচার পাওয়ার আন্দোলন মানে কেবলমাত্র আরজিকরে যে অভয়া ধর্ষিত হয়েছে, নিহত হয়েছে, সেই অভয়ার বিচার নয়, বরঞ্চ অভয়ারা আমাদের রাজ্যে, আমাদের দেশে প্রতিদিন ধর্ষিত হচ্ছে, নিহত হচ্ছে, তাদের সুবিচার।
sfi প্রত্যেকটি সময় সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে প্রতি সময় kolkata র মাটিতে, এই রাজ্যের মাটিতে অবস্থান নিয়েছে। আজকে দাঁড়িয়ে এই প্যালেস্তাইনের ওপর যে আক্রমণ, গাজা স্ট্রিপের ওপর ইসরায়েলের বারবার আক্রমণ, এটা আসলে মার্কিন সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ মদতে।
এবং একই সঙ্গে অভয়া যাতে আরো কারো না ঘটে তার জন্য আমাদের অভয়া মঞ্চের কাজ।
স্বাভাবিকভাবে sfi এর ঐতিহাসিক দায়িত্ব, sfi এর এই সময় দাঁড়িয়ে মূল দায়িত্ব এই সাম্রাজ্যবাদ বিরোধিতা, সাম্রাজ্যবাদ বিরোধিতায় বেশিরভাগ ছাত্রকে সংগঠিত করা।
এই অভয়া মঞ্চের যে কাজ, আমরা জানি আমরা যে অভয়ার মতো ঘটনা যদি
এই অধিকার মিছিল আসলে ওই প্যালেস্তাইনের ছাত্রছাত্রীদের, যে যারা নিজেদের স্কুলটুকু পাচ্ছে না, যারা লেখাপড়ার অধিকার তো দূরের কথা, বেঁচে থাকার অধিকারগুলো যে শিশুদের নেই, তাদের অধিকারের জন্য সওয়াল করছে।
ঘটা থেকে বাধা দিতে হয়, ঘটনাকে বাধা দিতে হয়, তাহলে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, হাসপাতালগুলোতে, মেডিকেল কলেজগুলোতে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
আর তুমি দ্বিতীয় যে প্রশ্নটা করলে যে ব্রিগেডের আহ্বান কেন sfi এর মিছিল থেকে উঠছে, sfi আসলে যে ছাত্রদের কথা বলছে, সেই ছাত্রদের বেশিরভাগ অংশটা যে পরিবারগুলো থেকে উঠে আসে, সেই কৃষিজীবী, সেই শ্রমজীবী পরিবার, সেই ক্ষেত মজুর পরিবারের বড়রা 20শে এপ্রিল ব্রিগেড আসবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কেবলমাত্র student ফেডারেশন অফ ইন্ডিয়া নয়, এছাড়াও যে ছাত্রছাত্রীদের সংগঠনগুলো আছে, অনেকেই আজকে ন্যাশনাল বার কাউন্সিলের জন্য লড়াই করছে। আমি অভয়া মঞ্চের পক্ষ থেকে চাইবো যে আপনাদের যে প্রতিবাদগুলো, ওই প্রতিবাদগুলো মিলিতভাবে হোক এবং অভয়া মঞ্চ আপনাদের আন্দোলনের সঙ্গে থাকবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসলে তাদের শ্রমকোড বাতিল করার দাবির সাথে সাথে তাদের ওই কৃষকদের যে কৃষি বিল সেটাকে বিরোধিতা করার লড়াইয়ের সাথে স্কুলের পরিকাঠামো ভেঙে পড়ার লড়াইটা কোনো অংশে আলাদা নয়।
ধন্যবাদ। এবারে এই সংক্ষিপ্ত সভায়
এটাকে আলাদা করতে চাওয়া হয়, কিন্তু এটা কোনোভাবেই আলাদা নয়।
বলবেন sfi সর্বভারতীয় নেতৃত্ব কমরেড সৃজন ভট্টাচার্য।
একদিকে আমরা দেখি 70-এর দশকে যখন ভিয়েতনামের উপর আক্রমণ হয়েছিল, এই kolkata র রাজপথে উদ্বেলিত হয়েছিল, স্লোগান উঠেছিল তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, এই স্লোগান। আবার ফ্রি প্যালেস্টাইনের জন্য একইভাবে হচ্ছে।
কমরেড সৃজন ভট্টাচার্য।
এই যে ধারাবাহিকতা বজায় রাখছে kolkata র ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের কর্মীরা, এই বিষয়ে
এটা sfi এর, এটা kolkata জেলা বা পশ্চিমবঙ্গ রাজ্য বা কোনো জেলা রাজ্যের ব্যাপার নয়।
নমস্কার।
sfi এর উৎপত্তি, sfi এর ইতিহাস, সেই ইতিহাস সাম্রাজ্যবাদ বিরোধিতার ইতিহাস।
ছাত্ররা এসেছেন, ছাত্রদের সাথে অভিভাবকরা এসেছেন।
সেই ইতিহাস ভারতবর্ষ শুধু নয়, গোটা পৃথিবীর মুক্তিকামী মানুষ তাদের স্বাধীনতার লড়াইয়ে একসাথে থাকা, একভাবে থাকা।
আমি খুব সংক্ষিপ্ত আকারে বলবো। অনেকে জিজ্ঞাসা করছিলেন, মিছিল চলাকালীন সাংবাদিক বন্ধুরা জিজ্ঞাসা করছিলেন যে যাদবপুর university সেখানে প্যালেস্টাইনের কথা কেন, যাদবপুর university সেখানে শ্রমিক কৃষকের কথা কেন, যাদবপুর university সেখানে আরজিকরের কথা কেন।
যে ভিয়েতনাম তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনামের যে স্লোগান, সেই স্লোগানের সাথে কিউবার স্লোগান, সেই স্লোগানের সাথে কিউবার সংহতি, প্যালেস্তাইনের সংহতি, মধ্যপ্রাচ্যে বারবার মাটির তলার তেলকে কেন্দ্র করে মাটির ওপরে যে দাঙ্গা, যে যুদ্ধ, যে লড়াইয়ের কথা আমরা দেখছি, এই ওই এথনিক ক্লিনজিং এর নামে এই ঘটনাকে sfi ঐতিহাসিকভাবে সবসময় এর প্রতিবাদ করে এসছে।
পরিষ্কার কথা হচ্ছে যে গণতান্ত্রিক অধিকার প্রশ্নটা যাদবপুরের ভিতরে বাইরে কিছু আলাদা তা নয়। আমরা গণতন্ত্র রক্ষার এক দীর্ঘমেয়াদী লড়াই চালিয়ে যাচ্ছি।
স্বাভাবিকভাবে বামপন্থী প্রগতিশীল ছাত্র সংগঠন তার কিছু দায়িত্ব থাকে।
সহজ কথা সহজভাবে বলাই ভালো।
আমাদের ঐতিহ্য, আমাদের এই 70 সাল থেকে সংগঠন, তার আগে 36 সাল থেকে যে সংগঠনের পথ চলা, সেটা আমাদের শিখিয়েছে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা করা।
আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের চারপাশ জুড়ে আমাদের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে, সেই অধিকারগুলো প্রতিনিয়ত হচ্ছে এবং নির্বাচন যারা আমাদেরই।
তাই আজকে দাঁড়িয়ে এটা ওই লড়াইয়ের ধারাবাহিকতাকে নিয়েই আমাদের এগিয়ে চলা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে ganashakti কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।